আজ আমি একটা ভিডিও ধারণ করতেছি। আসলে আমার চোখে একটা হুট করে একটা পাখি পড়ে গেল। এটা কি পাখি? আমার সাথেই থাকেন, দেখে আসলে ঝুম করে তো বেশি বোঝা যাচ্ছে না, তবে আমি ধীরে ধীরে ওর কাছে যাচ্ছি, চেষ্টা করতেছি ওর কাছে যাওয়া। দেখতেছি আসলে এটা কি, আরও আমি কাছে আপনাদের দেখাচ্ছি এটা কি পাখি। এখনও পাখিটা দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ এখন বোঝা যাচ্ছে কালো একটা পাখি। তবে আমার সাথে থাকেন, আসলে এটা কালো কি পাখি, কেন এখানে বা আছে, সেই পাখিটা দেখানোর জন্য আপনাদের। আমার তো মনে হচ্ছে যে পাখিটা বোধ হয় বেঁচে নাই, এখানে পড়ে। অবশ্য চোখটাও দেখা যাচ্ছে, চোখটাও দেখা যাচ্ছে যে পাখিটার চোখটাও মনে হয় যে তাজা তাজা, কিন্তু আমি আরো কাছে যাওয়ার জন্য চেয়া হয়েছে, কিন্তু তারপরে পাখি নড়ছে না। আমি কিন্তু অতি কাছে চলে এসেছি পাখির, এই মুহূর্তে অতি কাছে। পাখিটা দেখছি ঘাটা বেগা হয়ে গেছে। দেখি তারপরে আমি আরো একটু কাছে যায় দেখাচ্ছি আপনাদের, দেখি পাখিটার কি অবস্থা। পাখিটা গাছটা নড়তেছে, গাছটার উপরে ওঠা সম্ভব না। তারপরে নিচ থেকে আমি জুম করতেছি, জুম করে দেখতেছি আসলে পাখিটা মনে হয় বেঁচে নাই। আচ্ছা দেখি আরো কাছে যায় কিভাবে আমি পাখিটা আপনাদের দেখাতে পারি নাকি। আসলে দেখছি আশেপাশে আরো পাখিগুলো ডাকাডাকি করতেছে, আসলে মনে হয় বেঁচে নাই। আসলে আমি তো আর দেখাতে পারছি না জুম করে, তারপরেও চেষ্টা করতেছি আপনার পাখিটা দেখান। আসলে পাখিটা বেঁচে নাই। তারপরে আমি আসলে বড়ই গাছ হাত দেওয়া যাচ্ছে না, তবে অনেক কাছে চলে আসছি পাখিটার কারণে। কি কারণে এরকম হলো আপনাকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বোধ হয় আপনারা, পাখিটা আসলে বাস্তবেই পাইছে নাই, মারা গেছে। ইস, এইভাবে পড়ে এখানে মনে হয় এইভাবে মারা গেছে, হয়তো অসুস্থ ছিল এর কারণে। তো এইসব পাখি তো মারে না, অরিজিনালি একটা কাক পাখি। আজকে আমার ভিডিও এই পর্যন্ত শেষ। আমি ঝুম করে দেখাচ্ছে যে ওর সহপাঠী তার একটা কাক কান্নাকাটি করছে, সে কান্নাকাটিটা দেখতেছে। বাতাসে কাকটা ঘুরে উঠছে, তারপরে কাকটা কিন্তু চাঁদা নাই, অসম্ভব। কাকটা অনেক মারা যাওয়ার পরেও বাতাসের কারণে ঘুরে উঠলো। আর সহপাঠী যে আছে সে কিন্তু কান্নাকাটি করতেছে, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। সে সহপাঠীটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে উড়ে, এই যে উড়ে উড়ে এখানে যাচ্ছে, উড়ে উড়ে এখানে পড়ছে। এটা ওর সহপাঠী হয়তো ওরই, দেখছেন কিভাবে কান্না করছে।
এই কাক দেখার জন্য আরো অনেক লোক চলে আসতেছে। এই দেখেন অনেক লোক এই এই শুধু এই কাকটা দেখার জন্যই আসতেছে। এই কাক, এই দেখেন কাকটা এখানে কিভাবে একা একা এসেই মারা গেল, এইটা এই কারণটা আমি বিশ্লেষণ করে আমি পাচ্ছি না। আসলে হয়তো অসুস্থ ছিল, এর কারণেই মারা গেছে। তাছাড়া তো এখানে এই পাখি তো মারার মতন কেউ নাই নাকি?
না ভাই, এই পাখিটা হলো হয়তো এ- এখানে আপনি তো ইন্দুর মারার বিষ দেন।
হ্যাঁ, না বিষ টিস খায় না, বেশ ও সহপাঠী কানতেছে।
এই বিষই খাইছি ভাই, আমি দেখছি যেখান থেকে আসুন, বুঝছেন?
আসলে আশ্চর্য বাবুকে আমি এইভাবে মইল, এটা মরার কারণটা কি? তার কারণে
এটা মনে হয় না তো, কিন্তু আত্মহত্যা হয়েছে। আত্মহত্যা হয়েছে।
এর জন্য ভিডিওটা ধারণ করে জনগণের মধ্যে ছেড়ে দিলাম। কমেন্টে দেখি কেউ কি বলে, যেটা কী কারণে মরছে, সে কারণে এই ভিডিওটা করলাম।
হুম, ঠিক।
আচ্ছা, আজকের মতো এখানে।
সবাই সবাই জাহিদ ভাই লাইক দিবেন, একটা শেয়ার দিয়েন, আর একটা সাবস্ক্রাইব না কি দেবেন কোনো?
না, ওটা হলে যার মনের ব্যক্তিগত ব্যাপার, জল কেউ দিল দিল, ওটা আমি কারোর কই না জোর করে যে এরকম আমাকে সাবস্ক্রাইব দিতেই হবে। আজ পর্যন্ত কোনোদিন কইও নেই, কবো না। এটা আমার তকদিরে যা আছে সেটা হবে, এটা আল্লাহ পাক লিখেছে, আল্লাহর ঊর্ধ্বে কেউই না। আমরা বিশ্বাস করি আল্লাহ এক এবং একক, তার কোনো শরিক নাই।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
পাঁচশো মিনিটে।
আসসালামু আলাইকুম।